25 ডিসেম্বর দিবাগত রাত 1টা 52 মিনিটে সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুনের ঘটনা ঘটে। আগুনের খবর পেয়েই 1টা 54 মিনিটে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের কর্মীরা। শুরুতে আগুন নিয়ন্ত্রণের জন্য 8 ইউনিট কাজ করলেও পরে আরও 11 ইউনিট যুক্ত হয়। অগ্নিকাণ্ডের ফলে পুরো সচিবালয় এলাকা কালো ও ঘন ধোঁয়ায় ঢেকে যায়। সচিবালয়ের 7 নম্বর ভবনের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম তলায় ছড়িয়ে পড়ে আগুন। রাজধানীর সেগুনবাগিচায় সচিবালয়ের 7 নম্বর ভবনের আগুন নেভানোর কাজে নিযুক্ত ফায়ার সার্ভিসের এক কর্মীকে হঠাৎই একটি ট্রাক চাপা দিয়ে চলে যায়। সেই ট্রাক চাপায় আহত ফায়ার সার্ভিসের সদস্য সোহানুজ্জামানকে প্রাথমিকভাবে হাসপাতালে নেওয়া হয়। আহত ফায়ার সার্ভিসের সদস্য সোহানুজ্জামান চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। সোহানুজ্জামান নয়ন বৃহস্পতিবার সকালে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল ঘটনাস্থলে এই তথ্য জানান। সোহানুজ্জামান নয়ন তেজগাঁও ফায়ার টিমের স্পেশাল ব্রাঞ্চের সদস্য ছিলেন এবং 2 বছর ধরে ফায়ার সার্ভিসে কর্মরত ছিলেন। তার বাড়ি রংপুরের মিঠাপুকুরে। পরিবারের সদস্যরা মরদেহ গ্রহণের জন্য রওনা দিয়েছেন। ঘটনাটি ঘটে তখন যখন নয়ন আগুন নেভানোর জন্য পানির পাইপ কাঁধে নিয়ে রাস্তা পার হচ্ছিল। এমন সময় দ্রুতগামী একটি ট্রাক পেছন থেকে তাকে ধাক্কা দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আরেক ফায়ার সার্ভিস কর্মী পায়ে আঘাত পেয়েছেন, তবে তার অবস্থা গুরুতর নয়। অভিযুক্ত ট্রাক চালককে শিক্ষার্থীরা আটক করে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করেছে। এই মর্মান্তিক ঘটনাটি রাজধানীর ফায়ার সার্ভিস কর্মীদের ঝুঁকিপূর্ণ কাজের বাস্তবতা ও সুরক্ষা ব্যবস্থার গুরুত্বকে সামনে এনে দিয়েছে। সোহানুজ্জামান নয়নের মৃত্যুতে তার পরিবারের জন্য অপূরণীয় ক্ষতি এবং গোটা জাতি এই আত্মত্যাগকে গভীর শোকের সঙ্গে স্মরণ করছে।